এভরিওয়ান, দেখো আমি উবের মোটোতে করে আসছিলাম। অ্যাকচুয়ালি অটো ছিল না একটা, সো ভাবলাম একটু ভিডিও করে তোমাদের দেখাই। আর দেখেছো, নামার পরে আমার চুলটা পুরো পাখির বাসা হয়ে গেছিলো guys।
Hey guys, welcome or welcome back to my channel Miss Kanungo. So আজকের ভিডিওটা কিন্তু আমি অফিস থেকে স্টার্ট করেছি। ওকে, আজকে একটা ভ্লগ যাবে। আমি রাস্তায় বেরোনোর সময় একটা ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, মানে বেরোনোর সময় আমি ভিডিও নিতে পারিনি। তো তার মধ্যে আজকে যেন অটো ছিল না, অটো ছিল না, যার কারণে আমি মানে ভাবছিলাম রাস্তায় আস্তে আস্তে অফিসে মানে ইন্ট্রোটা করবো ব্লগে, বাট হয়ে ওঠেনি। আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছি যেগুলো আমি অ্যাড করে দেবো। তো চলো গাইজ, আজকে কী কী করছি দেখ, কি এক্সাইটিং কিছুই নেই, নতুন তো কিছু না। অফিস অ্যান্ড অফিসে আর কিছু দেখাবো না, টুকটাক যা কাজ করি এগুলো তো আছেই। বেরিয়ে আমি কীভাবে স্ট্রাগল করতে করতে যাই সেটা তোমাদেরকে দেখাবো। ওকে, চলো দেখতে থাকো। হ্যালো, দেখো আমি খাবার দাবার খেয়ে ফাইনালি এখন দই খাচ্ছি, বুঝছো? দেখো আমি কোথায় বসে আছি। এটা হচ্ছে একটা একটা কিছু একটা রুম, এখানে ওদের সব স্টক থাকে। আমি যেই রুমটাতে বসি সেই রুমটার পাশে। তো এখানে বসে খাই, ওখানে বসে খেলে অনেক লোকজন আসে, ভালো লাগে না। তো এখানে বসে আমি লাঞ্চ করছি।
আর এই দেখো, কাজের ফাঁকে ফাঁকে না আমরা এরকম বসে বসে একটু গল্পও করি। আমার পাশে একটা মেয়ে আছে, ওর নাম সৃষ্টি, ঠিক আছে, বাচ্চা মেয়ে বাট ভীষণ সুইট। আমরা দুজন বসে বসে গল্পও করি, কাজও করি। আর দেখো কি করছিলাম আমরা। ফাইনালি গাইজ আমি অফিস থেকে বেরিয়ে পড়েছিলাম। আর জানো তো, অফিসের সামনে থেকে না কিচ্ছু পাওয়া যায় না, মানে কলেজ মোড় অব্দি হেঁটে যেতে হয়, ওখান থেকে অটো। তো অত দূর কে হাঁটবে, আমার একদম ভাল লাগে না। আর এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে পুরো ফাঁকা বাস ছাড়ে, বাট আমার না বাসে চড়তেও একদম ভালো লাগে না, বাট নিরুপায়, বাড়ি তো পৌঁছাতে হবে না, তাই জন্য।
গাইজ, আমি মাঝে আর কোনো ভিডিও করিনি, এই শুয়ে শুয়ে এখন ভিডিও করছি। আবার হাতে কি ব্যথা। অ্যাকচুয়ালি একটা কথা মনে পড়ে গেল তাই হাসছি। মাঝ রাস্তায় না এত হেকটিক থাকে। অ্যাকচুয়ালি দেখো, আমার অফিস থেকে বেরিয়ে অফিস থেকে বেরিয়েই আমার বাস, ঠিক আছে, ওখান থেকে অটো পাওয়া যায় না, পাওয়া যায় কিছুটা হেঁটে, বেশ কিছুটা কলেজ মোড় অবধি যেতে হয়। বাট আমার না ল্যাদ লাগে, মানে অতটা হেঁটে যাওয়াটাই আমার কাছে বিশাল বড় একটা ব্যাপার। বাস আমি বেসিক্যালি একদম পছন্দ করি না, কিন্তু আমার কাছে কোনো অপশন নেই। ওখান থেকে যদি ওই মুহূর্তে আমি বাস না ধরি, আমি অটো ফটোর জন্য অত দূরে হেঁটে যেতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। আর মাঝের রাস্তায় তো আর কিছু দেখালামই না কি করছি।
সো এটা আবার ডিনার টাইম হয়ে গেছে, আর কিছু দেখায়নি, হ্যাঁ অল্পই কিছু ক্লিপ নিয়েছিলাম সেগুলো দিয়ে দেখালাম। দেখো রাতে সিম্পলি চিকেনের ঝোল আর ভাত শশা খেয়ে আমি এন্ড করলাম।